রাত্রে কয়টা বাজে পাইছেন?
লাইটের বারোটা বাজে।
বারোটা বাজে।
কত কত কত
এটা কি আগুন? আরে রে আগুন!
এই রমজানে একদিনই পাইবো সস্তা, এরপর আর সস্তা পাইবো না।
এই যে দেখেন,
একেবারে দুই কেজি সাইজের ইলিশ স্যার।
দুই কেজি সাইজের।
হ্যাঁ, একটা দুই কেজি সাইজের।
এই ম্যাগনেট চাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন রমজান মাস আসতেই কিন্তু পদ্মায় বিপুল পরিমাণে মাছ ধরা পড়তেছে। যেমন বড় বড় আইড় মাছ, রিটা মাছ, রুই, কাতল, তেমনই কিন্তু ইলিশ মাছ ধরা পড়তেছে। পদ্মার এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি পর্যন্ত ইলিশ মাছ কিন্তু পদ্মা এখন ধরা পড়তেছে এবং পাওয়া যাচ্ছে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছের নিলাম। তো আজকের এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা বাজারের শুরুতে মাছের দাম একরকম এবং শেষে আরেক রকম যায়। তাই ভিডিওটি বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক দেখেন বিশাল বড় ইলিশ মাছ জেলে পেয়েছে।
দশ দশ ইলিশ বাবা চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ
রাত্রে কয়টা বাজে পাইছেন? বারোটা বাজে।
বাবা তুই এটা দেয় লিখে পঁচিশ পঁচিশ পঁচিশ
বিশাল বড় সাইজের ইলিশ। দর্শক দেখেন, সচরাচর ইলিশ দেখা যায় না, পদ্মার রাজা।
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ
তো এটা নিলাম উঠবে, আপনারা দেখবেন।
ছাব্বিশ সাতাশশো টাকা ডবল মতন, সাতাশশো আড়াইশো বাবা সেটা গ্যারান্টি ভেঙে দেন। ষোলোশো ষোলোশো
ষোলোশো কুয়ের গেরান, গেরানি নাই কৌ।
ষোলোশো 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 টাকা
ষোলোশো টাকা।
ষোলোশো ষোলোশো দেখছেন,
দেখেন দর্শক, আইলে কিন্তু পাওয়া যাবেন ভরপুর ভরপুর
ষোলোশো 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 টাকাটা নেন তো।
ভরপুর।
ষোলোশো ষোলোশো ষোলোশো
এই বড় রাজা ইলিশ উঠবো, রাজা ইলিশ।
ঠিক আছে, বড় বড় কত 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 দুই হাজার বাইশ বাইশ তেইশ চব্বিশ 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 পঁচিশশো ছাব্বিশশো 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 ছাব্বিশ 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 বুদাটা সরা।
ওই মেয়ে, ওই বিজয় ভাই, রাজা ইলিশ দেন মেয়ে।
ছাব্বিশ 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 রাখুন না।
ছাব্বিশ, তিনটে ছাব্বিশ।
ছাব্বিশশো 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 ছাব্বিশ ছাব্বিশ কত ছাব্বিশ ছাব্বিশ দিকে চার হাজার টাকা।
রাখে রাখি নাই।
ছাব্বিশ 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 সাতাশ সাতাশ আঠাশ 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 উনত্রিশ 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 তিরিশ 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 মামা তেতে নামাতে না মামা তিরিশশো একত্রিশ তিরিশশো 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 টাকা তিনটা কত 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 কত
হ্যাঁ বিজয় ভাই, এই হাতটা ধরেন ধরেন। ভাই এটা কি? এটা কি আগুন?
আরে রে আগুন, মধু মধু।
পনেরোশো কত? বারোশো হ্যাঁ, বারোশো,
ওই ওটার নাম আগুন।
কিরে ভাই কিরে,
তেরোশো, তেরোশো, চোদ্দ, চোদ্দ, পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো ভান্ডার নাই বাবা, বাবা নিয়ে যা। ষোলোশো, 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 এই ষোলোশো, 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 ষোলোশো,
বিশাল বড় আড়ত।
ষোলোশো, ষোলোশো, কত? কত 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 কত?
রাজা ইলিশ। হ্যাঁ ওই কৃষ্ণ ভাই হইসা করো এটা।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ
কোনো দেয় এই ম্যাগনেট চাই, এই ম্যাগনেট কত?
হ্যাঁ বিশাল বড় ইলশা দর্শক দেন কত হাজার টাকা উঠে,
কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, পঁচিশশো, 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 এই করে দাও। পঁচিশ, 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 ছাব্বিশ, ছাব্বিশ, রাখুন না, ছাব্বিশ, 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 এই যে বাটার কোটা, ছাব্বিশ, ছাব্বিশ, এই হাজার কোথা পাইপ কই দেখ তো পুনে দিকে দিল সেরা।
পঁচিশশো টাকা উঠছে, ছাব্বিশশো,
ছাব্বিশ, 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 সাতাশ, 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 আঠাশ, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো, একশো, এই বেটাকে বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, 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 তেত্রিশ, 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 চৌত্রিশ, চৌত্রিশ, পনেরো দিকে দিব, পনেরো দিকে, চৌত্রিশশো, চৌত্রিশশো,
তিন হাজার একশো বত্রিশশো উঠে গেছে, তেত্রিশশো উঠে গেছে দর্শক দেখেন, চৌত্রিশশো উঠে গেছে। এই সাইজের ইলিশ সবসময় পাওয়া যায় না।
পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশশো টাকা, এক দেড় দুই তিন তিন,
পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল দুইটা ইলিশ দেখেন, একেবারে সস্তায়।
পনেরোশো, পনেরোশো।
ষোলো হাজার টাকা। এই এটা বিশাল বোয়াল, ষোলো হাজার টাকা বিক্রি হইলো। এই যে এই যে বড় বোয়াল চলে আসছে,
আর বড় কত? কত? কত?
ষোলো আছে না,
চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
চোদ্দশো টাকা। এই তো বড় বড় শোল
চোদ্দশো, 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 চোদ্দশো।
এই যে দেখেন বড় বোয়াল আছে, নদীর বোয়াল, শোল, কই সব পাইবেন,
সব পাইবো সব। এই দেখেন দর্শক, সকাল সকাল না, সকাল সকাল চলে আসবেন।
সকাল সকালে।
দেখেন প্রথম ধরে রয়েছে পদ্মার পাঙ্গাসটা ওঠানো হচ্ছে, দেখেন কত হাজার টাকা নিলাম ওঠে দর্শক, আপনারা দেখবেন। ঠিক কাকা, এই যে বিশাল তাজা পাঙ্গাস দেখেন, বিশাল। ভালো করে এখন, ভালো করে এখন।
সাত হাজার না?
আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো, আয় আয় সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় আটশো হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, ওই হালিম ভাই, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার টাকা,
একবারে সে হেভি অরিজিনাল পদ্মার অরিজিনাল বাঙ্গাস দেখেন। হ্যাঁ, আট হাজার টাকা হালিম চাচারে ডাক দেওয়া হলো, চাচা এসে নয় হাজার বলে দিব।
আট হাজার,
দেখেন
আয় আট হাজার, আয় আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আয় আট হাজার পাঁচশো, আয় নয় হাজার, আয় নয় হাজার, আয় নয় হাজার, নয় হাজার টাকা, আয় নয় হাজার টাকা, আয় নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার, নয় নয় হাজার টাকা, আয় নয়, আয় নয় হাজার পাঁচশো টাকা,
আট হাজার টাকা একদম অরিজিনাল পদ্মার। টাকা আপনি পাইছেন? ও আচ্ছা আচ্ছা, কাকাই পাইছে বাঙ্গাসটা। এই যে দেখছেন, নয় হাজার টাকা বলছে হালিম চাচা। নয় হাজার পাঁচশো হালিম চাচা, নয় হাজার পাঁচশো।
আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় সিরাজ ভাই, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো,
একদম তাজা মাছ, তাজা বাঙ্গাস। ডান্স হবো ডান্স, মিয়া কি করে না করে। নয় হাজার পাঁচশো আনুমানিক আপনার
নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো টাকা এক, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা এক, নয় হাজার পাঁচশো টাকা দুই, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো টাকা বাই দশ হাজার, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো টাকা এক, আয় নয় হাজার পাঁচশো টাকা দুই, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো, নয় হাজার
নয় কেজি প্লাস হবে, নয় কেজি প্লাস। এর থেকে বেশি দাম দিলে লস হয়ে যাবো গা তোমার, বেতন যাবো না।
আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো টাকা এক, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, দাদা দশ হাজার, আয় নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো টাকা এক, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার ছয়শো টাকা, আয় নয় হাজার ছয়শো, আয় নয় হাজার ছয়শো টাকা,
হ্যাঁ, নয় হাজার ছয়শো হালিম চাচাই চলে গেছে।
আয় নয় হাজার সাতশো টাকা, আয় নয় হাজার সাতশো, আয় নয় হাজার সাতশো টাকা, আয় নয় হাজার সাতশো, আয় নয় হাজার সাতশো টাকা, আয় নয় হাজার সাতশো, আয় নয় হাজার সাতশো টাকা, আয় নয় হাজার সাতশো টাকা এক, আয় নয় হাজার সাতশো টাকা দুই, আয় নয় হাজার সাতশো, আয় নয় হাজার সাতশো টাকা, আয় নয় হাজার সাতশো, আয় নয় হাজার সাতশো টাকা এক, আয় নয় হাজার সাতশো টাকা দুই, আয় নয় হাজার সাতশো টাকা তিন।
হ্যাঁ তো নয় হাজার সাতশো কেডা? হ্যাঁ, ফাঁকে যায় খুব দিছে আবার। হ্যাঁ, হালিম চাচাই হুদাই একশো বারো আর কোথায় খেদাইল হুদাই।
এটা মধ্যে নিয়ে দেবেন নাকি?
সতেরোশো, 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 আয় সতেরোশো, সতেরোশো, আস্তে আস্তে, সতেরোশো, সতেরোশো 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 আই সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো সতেরোশো
ওই কি রে? সতেরোশো টাকা উঠেছে দর্শক দেখেন, সতেরোশো টাকা। এখানে প্রায় দুই কেজি মাছ হবে।
সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা দুই, সতেরোশো টাকা আড়াই,
ভাই আজকে সস্তা মাছ, পানির দাম আজকে।
সস্তা মাছ,
হ্যাঁ
আড়াই পানি দাম আঠারোশো
তল কিন্তু
হ্যাঁ, ওপর দিয়ে।
আঠারোশো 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 টাকা এক, আঠারোশো দুই, আঠারোশো আড়াই, আঠারোশো পরে তিন, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওই কি রে, আগুন আগুন, এত সস্তায় মাছ যেতেছে গে।
কত কত? এক হাজার, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 ষোলো, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো,
এই যে দুই কইছে, হ্যাঁ ঠিক আছে, দুই হাজার টাকা উঠে গেছে দর্শক দেখেন। এটা ভিটামিন সস্তা। এই মাছ আগে চার হাজার টাকা কিনছেন, আমরা দেখি নাই। তাহলে আপনি দেখি নাই, হ্যাঁ আপনারাই কিনছেন চার হাজার দিয়ে, আমরা দেখছি।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, একুশ, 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 বাইশে, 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 আবাইশো, আবাইশো টাকা, আবাইশো টাকা, আবাইশো টাকা, আবাইশো টাকা, আবাইশো দুই, আবাইশো আড়াই, বাইশ টাকা দেন।
হ্যাঁ বাইশশো টাকা উঠে গেছে দর্শক, বাইশশো টাকা আমেরিকার পার্টি।
আর কত? আর কত? আর কত? মই কাজলি আর পনেরোশো, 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 মই কাজলি পনেরোশো, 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 ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই সতেরোশো, আই সতেরোশো টাকা, আই সতেরোশো টাকা সকলে পেন, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, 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 সতেরোশো দেন, সতেরোশো টাকা এক, সতেরোশো,
চেহারা দেয় আমি সাদা কন কেন? বেড়া বিদেশ থেকে আইছে। পনেরোশো, পনেরোশো উঠেছে, সতেরোশো টাকা উঠেছে প্রিয় দর্শক।
আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো দুই, আঠারোশো আড়াই, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আটান দেন।
আঠারোশো টাকা,
উনিশশো টাকা, উনিশশো টাকা যাক। কত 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 এটা কত এটা কত এটা কত এটা কত?
উনিশশো টাকা।
পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 আঠারোশো, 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 উনিশ, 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 হ্যাঁ তোর ইলশা মাছ, উনিশ, ইলশা মাছ, উনিশ, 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 ভাড়া লাগে উনিশশো, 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 উনিশশো।
মাছ হবো মাছ
কি কর দোকান আগে কি কর দাও। দুই হাজার, দুই হাজার, দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশ একুশশো টাকা একুশশো টাকা বাইশশো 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 মাস বাইশ সাদা রক্ত বাইশ বাইশ দেখছেন বাইশ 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 তেইশ তেইশ মাস সাদা রক্ত আছে তেইশ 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 তেইশশো টাকা দেড় পৌনে তিন দেড়শো টাকা দেড়শো টাকা আপনি দাও দেড় দেড় কোন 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 দেড় দেশ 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 দেড়শো টাকা দেড়শো টাকা দেন দেন মামা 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 তুমি নিলে কত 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 আটশো
একুশশো নাইলে ঠিকই তোর সর মাইরে মা ওরম পশ্চিম কি আবার মন আমার হাতের মধ্যে কুসা হাত দিয়ে কোথার কথা কয় কয় আছে এই মেয়ে এই মাস রক্ত আসেনি তা অর্ডারি কথা বাসি হিংসা করে দেন কেলা রাখেন কাটাক খালি খারান সাতশো।
পাঁচশো পাকে পাঁচশো পাকে পাঁচশো বিশ পাকে পাঁচশো বিশ পাকে পাঁচশো বিশ পাকে পাঁচশো বিশ পাঁচশো বিশ ছয়শো পাকায় পাকে ছয়শো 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 কাটাক পাকে ছয়শো পাকে ছয়শো মিনিট পাকে ছয়শো পাকে ছয়শো দেন দেন।
এবার তো সস্তা কে?
এই ওই ছয়শো
টাকায় ছয়শো টাকা।
পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশশো সাতাশশো ওই আমরা দুজন পকেট নেন
ওই বাইলা বড়টা দেন, বড়টা ভাই। সাতাশশো। বড় বাইলাটা দেন। ওরে বাইলা রে।
না না না
সাতাশ সাতাশ কম নানি সাতাশ সাতাশ এই মামা কমাই দে
ঠকা হয়েছে। হ্যাঁ
সাতাশ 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 আঠাশ
আড়াইশ।
হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ ঠিক আছে।
আঠাশ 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 ওদের পিড়ান বড় আছে আঠাশ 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 মামা খাই আঠাশ আঠাশ হ্যাঁ
ছোট বাইলে আলা উঠি ছোট আলা না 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 আলা
দেখেন দর্শক কত বড় বাইলা রে।
আঠাশ হ্যাঁ আঠাশ উনত্রিশ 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার মামা করবেন দেন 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 আঙ্কেল ঠিক দেন কত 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 কত
এখন প্রতিদিনই পাবেন আপনারা। তিন হাজার ওরা তিন হাজার টাকা। এই আঙ্কেলের দরকার মাছ করা, বুঝতে পারছি। তিন হাজার টাকা। আঙ্কেল খাইতে নিব। এই আঙ্কেল পাইলো তিন হাজার টাকা। তিন হাজার টাকা খারাপ হয় নাই, ভালো হয়েছে ভাই মাছ করা। এখানে আড়াই কেজি তিন কেজি মাছ আছে।
কত দাঁড়াও দাঁড়াও কত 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 সবাই দিতে
একুশশো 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 একুশশো
একুশশো টাকা ভিট পড়ে গেছে। উত্তম ভাই পাইছে, উত্তম ভাই
এই যে দেখেন নদীর টাটকা বাইলে মাছ।
আর কত হয়েছেন?
টাটকা পাইলো মাছ।
হ্যাঁ, এই যে একুশশো টাকা বিক্রি হয়ে গেল,
চারশো পাকায় পাকায়
এখন থেকে কত হয়েছে বিক্রি?
একুশশো টাকা এক জায়গা দেখেন।
একুশশো। প্রতিদিন পাওয়া যাবো?
হ্যাঁ, সৌদি আরবের প্রবাসী যারা আছেন বাড়িতে খালি অর্ডার করবেন আর মাছ পাইবেন।
প্রতিদিন। হ্যাঁ, ও খালি অর্ডার করবেন সৌদি আরব প্রবাসীরা। হ্যাঁ, ঠিক আছে ভাই। উত্তম ভাইয়ের কাছে অর্ডার করবেন, উত্তম ভাইয়ের কাছে, জয়পাড়া, জয়পাড়া।
এই যে বড় ব্যাপারে কিনে নিয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
সাতশো পঞ্চাশ আটশো আটশো আটশো
পঞ্চাশ
পঞ্চাশ নয়শো নয়শো পঞ্চাশ দেই নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা হয়েছে নয়শো একটু কেমন নয়শো এক হাজার এক হাজার তোমরা দোকানে গেছি চিকেন দিও না এক হাজার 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 মতলব দশশো টাকা দশশো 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 টাকা এগারোশো টাকা বীর মুক্তিযোদ্ধা এগারোশো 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 টাকা এক দেড় আপনি তিন এগারোশো টাকা এগারোশো টাকা তিন হালিম তালাশি।
দশশো। দাম বেশি বললে বীর মুক্তিযোদ্ধা।
এটা কত কত দুইশো বিশ দুইশো বিশ দুইশো বিশ তোমরা তোমরা গোয়া মাছ দুইশো বিশ দুইশো বিশ দুইশো তিনশো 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 পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ ভোট চললে চারশো টাকা বীর মুক্তিযোদ্ধা চারশো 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 পঞ্চাশ টাকা কম নাই কত মামা চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চার পঞ্চাশ চার পঞ্চাশ চার পঞ্চাশ চার পঞ্চাশ টাকা দেন মামা।
এই ছোট ছোট দাগ, এই মাছগুলা খুবই ভালো। চারশো বীর মুক্তিযোদ্ধা, চারশো পঞ্চাশ,
চারশো হ্যাঁ খানকি বাকি তোমার এটা বেচলাম না খানকি বাকি এটা ভেঙে গেলাম এটা ভেঙে গেলাম কত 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 ছয়শো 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 মামা পাইকারি তো ছয়শো
চারশো পঞ্চাশ টাকা। কথা দিবস না রে। ছয়শো লাল চাওয়া
ছয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ সাতশো মামা মামা এদিকে সাতশো সাতশো এদিকে সাতশো পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ এটা ঢেলে দেন তো সাতশো একটা দিন সাতশো বালতি নেন বালতি নেন আটশো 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 এটা টমাটো ভাড়া দিবেন আটশো আটশো আলাম চুরান না এই হিট হইব না আটশো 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 নয়শো একশো কম হেডা হেডা থাকছে নয়শো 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 এবারে কি নয়শো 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 এটা বদা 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 নয়শো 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 টাকা নয়শো কত নয়শো টাকা দেন মামা বুদা বুদা দেখান তোমরা দে দে দে।
নয়শো টাকা, একেবারে সস্তায়, কেজি পরে পঞ্চাশ টাকা, একশো টাকা কেজি।